আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ সাতাশে এপ্রিল রোজ শনিবার আমরা চলে এসেছি ভাঙ্গুড়া শরৎনগর হাটে। আর শরৎনগর হাট থেকে আপনাদেরকে আজকে পেঁয়াজের পাইকারি বাজার দর যেটা আছে সে তত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা জানার চেষ্টা করি যে কেমন দামে পেঁয়াজগুলো ক্রয় বিক্রয় হচ্ছে এবং ব্যাপারী ভাই কৃষক ভাইরা কেমন দাম চাচ্ছে, সঠিক তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজের দাম কেমন চাচ্ছেন? এটা
এটা চব্বিশশো
চাওয়া দাম চব্বিশশো, ব্যাপারী ভাইরা কি দাম দর বলছে?
বলতেছে, বাইশশো টাকা
বাইশশো। কতটুকু আনছিলেন আজকে? এক বস্তায় নাকি?
এক বস্তায় আনছি।
এখনো বেচা বিক্রি হয় নাই। আজকে সর্বোচ্চ কেমন দামে বিক্রি হয়েছে জানা আছে কি?
সর্বোচ্চ চব্বিশশো।
চব্বিশশো মাথা বাজার গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা জানার চেষ্টা করি যে পরে শরৎনগর হাটে কেমন দামে সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে সেটাতেই কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো।
ভাই, এনে পেঁয়াজের দাম বেশি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এনে পেঁয়াজের দাম বেশি।
এই হাটে পেঁয়াজের দাম বেশি। আজকে সর্বোচ্চ বাজার কেমন ছিল?
হ্যাঁ, আজকে যেতেছে চব্বিশশো।
চব্বিশশো।
হ্যাঁ, বেশি বাড়তি।
কালকের সাথে তিনশো টাকা বাড়তি বাড়তি দেখা যাচ্ছে।
কালকে একুশশো মাথার বাজার,
মাথার বাজার কালকে একুশশো ছিল, আজকে চব্বিশশো।
চব্বিশশো।
পেঁয়াজের বাজার তো আর এক থাকে না, প্রতিদিনই আপ ডাউন হয়, আবার এক ধাপে এক হাজারও বাড়ে দেখা যায়।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো স্বাভাবিক বাজার কেমন ছিল? চব্বিশশো তো মাথা বাজার,
কালকে বাইশশো মাথার বাজার গেছে,
মাথা বাজার বাইশশো। আজকে স্বাভাবিক যে বাজারটা আছে সেটা বাইশশো তেইশশো এরকম চলতেছে, চব্বিশশো মাথা চলতেছে আর কি।
বাইশ তেইশশো চব্বিশশো,
দর্শক বন্ধুরা, আমরা জানার চেষ্টা করলাম ভাঙ্গুড়া শরৎনগর হাট থেকে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। তা সর্বোচ্চ চব্বিশশো,
সর্বোচ্চ চব্বিশশো
দুই হাজার কি সর্বনিম্ন আছে? ভালো সাইজ, মানে নষ্ট ছাড়া
না আছে। হ্যাঁ, নষ্ট ছাড়া দুই হাজার বাইশশো।
দুই হাজার একুশশো এরকমই আর কি বেশিরভাগ বাজার চলতেছে। তো গতকালকের তুলনায় কিছুটা বাজার টান আছে।
ইন্ডিয়া তেল কি পেঁয়াজ আসবিলে?
ইন্ডিয়ার পেঁয়াজের চিন্তা একটু পরে করি, বাংলা পেঁয়াজের চিন্তা আগে করি। আমাদের বাংলা পেঁয়াজ যাতে সঠিক দাম পায় সেই সেই চিন্তাটাই আমাদের।
আর তার সঠিক দাম তো পাইতেইছে, আরো পাবি।
না কৃষক কৃষকরা তো ভালো দাম পাচ্ছে, তারপর
আর যদি ইন্ডিয়াতে পেঁয়াজ আমদানি না হয়, কৃষক তো আরো যে উন্নত হবে।
হ্যাঁ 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 এলসি সম্ভবত একটু দেরিতে আসবে।
আচ্ছা, আসুক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আমরা জানার চেষ্টা করতেছি ভাঙ্গুড়া শরৎনগর হাট থেকে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজের দাম কেমন চাচ্ছেন?
পেঁয়াজ যাচ্ছে হলো বাইশশো, তেইশশো, চব্বিশশো,
চব্বিশশো মাথা বাজার। তাহলে ব্যাপারী ভাইরা যেটা বলছে সেটা সঠিকই বলছে, চব্বিশশো মাথা বাজার একুশশো থেকে শুরু করতেছে, একুশশো থেকে শুরু।
একুশশো তেইশশো।
আপনার এটার দাম কেমন বলছে?
এটা তেইশশো কইছে না, বাইশশো তেইশশো এটা।
বাইশশো তেইশশো এরকম করে বলতেছে। আর দর্শক বন্ধুরা, আমরা ভাঙ্গুড়া শরৎনগর হাট থেকে পেঁয়াজের যে পাইকারি বাজার দর যেটুকু জানতে পারছি তা আজকের বাজার সর্বোচ্চ মাথা বাজার যেটা আছে সেটা হচ্ছে চব্বিশশো টাকা এবং স্বাভাবিক বাজার একুশশো থেকে শুরু। তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।